সে ত্যাগগুলো আর থাকে না আমাদের মধ্যে। আমরা একটা ডিফারেন্ট মানুষ হয়ে যাই। আমি আর অবনী একজন একজনকে ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু আমাদের বাবা মা, আমাদের দুই ফ্যামিলির বাবা মারা কেউ আমাদের বিয়েটা মেনে নেয় নাই। আজকে আমাদের ভালোবাসা হেরে গেছে, তাই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করব, জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন, যাতে করে আমাদের মতো পরিণতি আপনাদেরও না হয়।
তাহলে আমিও কিছু কথা। ভালোবাসার যত্ন থাকতে হয়, না হলে আমাদের মতো এইভাবে বিচ্ছেদ হবে সবার। আমি আর জয় যখন প্রেম করতাম, আমার পছন্দের সব থেকে বেশি গুরুত্ব দিত জয়। আমি কিছু বলার আগেই জয় বুঝে ফেলতো আমি কি চাই। কিন্তু বিয়ের পর সব বদলে গেল। আমি যে মানুষটার জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে আসলাম, ওই মানুষটাই আমাকে আগলে রাখতে পারলো না। জয় কখনো জানতেই চায় নাই আমি কি।